প্রথমে সকলকে নমস্কার জানাই এবং সকলকে অনুরোধ করব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকলকে শেয়ার করবেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পিএফ নমিনি। অনেকে প্রশ্ন করছেন যে পিএফ নমিনি কীভাবে করবেন, বা আপনারা ইন্ডিভিজুয়াল যে লগ ইন আইডি আপনাদের সেই লগ ইন করার পরে আপনারা পিএফ নমিনি অপশনটা দেখতে পাচ্ছেন এবং দেখার পরে আপনাদের মনে প্রশ্ন জাগছে যে আপনারা কীভাবে পিএফ নমিনিটা অনলাইনে করবেন। আপনারা ইন্ডিভিজুয়াল লগ ইন করার পর আমি একটা ইন্ডিভিজুয়াল লগ ইন করে দেখাচ্ছি, আপনারা দেখুন। আপনারা ইন্ডিভিজুয়াল লগ ইন করতে গেলে আপনাদের যেখানে যেতে হবে আইএফএমএস এর হোম পেজ, এবং হোম পেজের একদম এখানে দেখতে পাবেন সাইন ইন অপশন আছে। এখানে সাইন ইন অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইউজার আইডি বা HRMS ID এবং পাসওয়ার্ড দিতে হবে। আপনারা এই ইউজার আইডি পাসওয়ার্ড দেবেন, আমি দিচ্ছি। লগ ইন করার পর আপনারা এখানে দুটো অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে পিএফ স্টেটমেন্ট, আপনারা এখানে পিএফ স্টেটমেন্ট ডাউনলোড করে নিতে পারবেন। আর একটা অপশন দেখবেন হচ্ছে এনজিআইপিএফ, দ্বিতীয় অপশনটি। আপনার এই দ্বিতীয় অপশনটিতে ক্লিক করার পর একটা অপশন দেখতে পাবেন নমিনি। আপনার এই নমিনি অপশনটা দেখার পর আপনাদের মনে প্রশ্ন আসছে যে আমরা নমিনি কীভাবে অনলাইনে সাবমিশন করব। এই মুহূর্তে ইন্ডিভিজুয়াল লগ ইন করার পর আপনারা শুধুমাত্র আপনাদের পিএফ স্টেটমেন্টটা ডাউনলোড করে দেখতে পাবেন। আপনি যে কোনো ফিনান্সিয়াল ইয়ারে 23-24 বা 24-25 ফিনান্সিয়াল ইয়ারে আপনার পিএফ স্টেটমেন্টটা আপনি ডাউনলোড করে দেখতে পারেন এবং বাকি এনজিআইপিএফের যে অপশনগুলো আপনি পরবর্তীতে দেখতে পাচ্ছেন, নমিনি বা অ্যাডভান্স উইথড্রল বা ফাইনাল পেমেন্টের যে অপশনগুলো বা সাবস্ক্রিপশন চেঞ্জের যে অপশনগুলো, সেই অপশনগুলো আপাতত ঠিকঠাক করে আপনি করতে পারবেন না, কারণ এখন সিস্টেমটা ঠিকভাবে চালু হয়নি। সিস্টেমটা ঠিকভাবে চালু হয়ে গেলে হয়তো আপনারা এই অপশনগুলি দেখতে পাবেন বা এই অপশনে কাজ করতে পারবেন বা পরবর্তীতে আপনারা অনলাইনে নমিনি ইনিশিয়েট করতে পারবেন। এই মুহূর্তে আপনারা নমিনি ইনিশিয়েট না করে আপনারা আপনাদের পিএফ স্টেটমেন্টগুলো ডাউনলোড করে দেখে নিন যে ঠিক আছে কিনা। এরপরে যদি আপনারা নমিনি করতে চান তাহলে আমি আপনাদের দেখাচ্ছি আপনারা কীভাবে নমিনি করবেন। আপনারা যদি নমিনি করতে চান বা যাদের নমিনি করা এখনও পর্যন্ত হয়নি, তারা আপনারা নমিনির একটা ফর্ম কিনবেন, সেটা আপনারা বাজার থেকে কিনতে পারেন বা ডাউনলোড করে নিতে পারেন। আপনাদের স্ক্রিনে আমরা দেখাচ্ছি নমিনির ফর্মটা কেমন হয়। নমিনির ফর্ম আপনারা কীভাবে নমিনেশন করবেন এবং সেই নমিনেশনের ফর্ম আপনারা form of nomination of general provident fund, general provident ফান্ডের এটা হচ্ছে নমিনেশনের ফর্ম। আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন এবং ফিল আপ করার পর আপনারা কাকে নমিনি করছেন তার নাম, কত পার্সেন্ট শেয়ার দিচ্ছেন এবং ডিটেলস ফিল আপ করার পরে দুজন উইটনেসের সই করাতে হয় এবং দুজন উইটনেস সই করানোর পর এখানে আপনারা দেখবেন অ্যাড্রেস এবং টু উইটনেস এখানে সই করাবেন এবং এখানে সিগনেচার, সব কিছু ডিটেলস সই করার পর আপনি আপনার স্কুল অথরিটিকে বা স্কুলের HOI বা হেডমাস্টার মশাই বা টিআইসিকে আপনি জমা করবেন আপনার নমিনেশন ফর্ম। আপনি 3 কপি ফিল আপ করবেন এবং জমা করবেন এবং 1 কপি রিসিভ করে নেবেন এবং আপনার যে নমিনেশন ফর্মটি, যে আপনি যেটা নমিনি ফর্মটা ফিল আপ করলেন সেটি আপনার school PF ledger, school PF লেজারে আপনি এই ফর্মটা রেখে দেবেন। এইভাবে আপাতত আপনারা নমিনি করবেন। যখন অনলাইন প্রসেসের নমিনি চালু হয়ে যাবে তখন আপনারা আবার অনলাইনে নমিনি করতে পারবেন এবং আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। সকলকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।